আসসালামু আলাইকুম। সবার আগে চমক দিয়েই এক প্রকার 2024 T20 বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করল নিউজিল্যান্ড, এবং সেটিও একেবারে ব্যতিক্রমীভাবে। শিশুদের হাতে 2024 T20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করালো নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড, এবং সেখানে তারা কোনো নতুন ক্রিকেটারকে যুক্ত করেননি। একেবারে অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়ে অভিজ্ঞ ক্রিকেটারদের নিয়েই 2024 T20 বিশ্বকাপের স্কোয়াড সাজিয়েছে নিউজিল্যান্ড। 2022 T20 বিশ্বকাপে যে সকল খেলোয়াড় ছিল, যে 15 জন স্কোয়াডে ছিলেন, সেখান থেকে মাত্র দুজন ক্রিকেটার বাদ পড়েছেন 2024 সালের T20 বিশ্বকাপের স্কোয়াডে। এবং 2022 সালের T20 বিশ্বকাপের স্কোয়াড থেকে 13 জন খেলোয়াড়ই এবার 2024 T20 বিশ্বকাপেও খেলবেন, মাত্র সেখান থেকে বাদ পড়েছেন দুজন, তারা হলেন মার্টিন গাপটিল এবং অ্যাডম মাইন। এবং তাদের পরিবর্তে স্কোয়াডে যুক্ত হয়েছেন তরুণ দুর্দান্ত ক্রিকেটার রাচিন রাবিন্দ্রা, যিনি ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করে দেখিয়েছেন তার যোগ্যতা, তার স্কিল, এবং ম্যাট হেনরি। শুধু মার্টিন গাপটিল ও অ্যাডম মাইন বাদে আর সবাই স্কোয়াডে রয়েছেন, যেমন Kane Williamson, Devon Conway, Mitchell Santner, Ish Sodhi, Tim Southee, Lockie Ferguson, Trent Boult, Daryl Mitchell, Jimmy Neesham, Glenn Phillips, Mark Chapman ও মাইকেল ব্রাসওয়েল। তারা সবাই রয়েছেন 2024 সালের T20 বিশ্বকাপের স্কোয়াডেও।